Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকের কাছে শুনি মাত্র দুই তিন মাসের মধ্যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে আর তারপরে তার ইনকামও শুরু হয়ে গেছে আর সে সাকসেস হয়ে গেছে। আর আমি দুই বছর ধরে ইউটিউব চালাচ্ছি কিন্তু কিছুই করতে পারছি না। আমি যেই ভুলটা সবথেকে মারাত্মক ভুল করেছিলাম সেটা হলো আমি বড় ভিডিওর ক্ষেত্রে ফ্যামিলি ব্লগিং দিতাম আর শর্ট ভিডিওর ক্ষেত্রে অন্য আদার্স ভিডিও ছাড়তাম। তবে এই জিনিসটা করা একদমই ঠিক নয়, এটা এখন গিয়ে বুঝতে পারছি। বড় ভিডিও দেখার সাবস্ক্রাইব যেগুলো সেগুলো কিন্তু শুধু বড় ভিডিও দেখে, আর ছোট ভিডিও দেখার যে সাবস্ক্রাইবগুলো এগুলো শুধুমাত্র ছোট ভিডিওই দেখে। এটা কিন্তু আমি একদমই বুঝিনি। আমার কিন্তু সাবস্ক্রাইব অনেক বেশি হয়েছে, শুধুমাত্র শর্ট ভিডিওতেই বেশি হয়েছিল। এই কারণে আমার শর্ট ভিডিওই মানুষ বেশি দেখে আর লং ভিডিও একটু কম দেখে। কিন্তু সাবস্ক্রাইব যতই বাড়ুক না কেন এক বছরের মধ্যে চার হাজার ওয়াচ টাইম না হলে তো কিছুই হবে না। তো আমার কিন্তু কিছুদিন আগে ওয়াচ টাইম খুব বাড়ছিল, বাড়তে বাড়তে হঠাৎ করে দেখি আমার মনে হয় দুই বছর পূর্ণ হয়ে গেছে, এই কারণে ওয়াচ টাইম আর না বেড়ে বরঞ্চ কেটে নিচ্ছে। এটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়েছিল। এই কারণে কিন্তু আমি ভিডিও দেয়া একদম বন্ধ করে দিচ্ছিলাম। আর শুধু যে এটাই কারণ তা নয়, আমার বাসায় একটা বিড়াল এসেছিল। যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা তো জানেনই, একটা বিড়াল কিছুদিনের জন্য আমার মেয়ে নিয়েছিল। সেই বিড়ালটা যেদিন চলে গেছিল সেদিন থেকেই কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল। এই কারণেও কিন্তু আমার ভিডিও দেয়া
হয়নি। যাই হোক, আমার ওয়াচ টাইম এত বেশি কাটছে যে আমি আর ইউটিউব থেকে কোনো কিছু আশাই করছি না। আমার মন যখন যখন চাবে আমি ঠিক তখন তখনই ভিডিও দিব। এতে আপনারা যদি দেখতে চান দেখবেন, না দেখলে একটু দেখে কেটে দেবেন, তাতে আমার আর কোনো যায় আসে না। কারণ আমি এত বেশি কষ্ট পেয়েছি যে আমি আর এটা থেকে কোনো কিছু আশাই করি না। ইউটিউব সম্পর্কে যেমন আমার আগে কোনো ধারণা ছিল না, এখন কিন্তু অনেকটা ধারণা হয়েছে। আর এই ধারণা অনুযায়ী কিন্তু আমি আরেকটি নতুন চ্যানেলও খুলে ফেলেছি। আর সেই চ্যানেলটাতে মোটামুটি আমার গ্রো দিচ্ছে, জানি না কত দূর এগোতে পারবে। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটা আমি অবশ্য বন্ধ করে দিব না, আমার বন্ধ করার ইচ্ছা ছিল যেহেতু আমার ওয়াচ টাইম অনেক কাটছিল, কিন্তু তারপরও আমি চিন্তা করলাম
আমার এই ইউটিউব চ্যানেলটার মাঝে আমার এবং আমার ফ্যামিলির অনেক স্মৃতি রয়েছে, আর এই স্মৃতিগুলো নষ্ট করার ইচ্ছা আমার একদম নেই।
যাই হোক, আজকে মনে জমানো কষ্টগুলো সবার সাথে শেয়ার করে আমার অনেকটা হালকা লাগছে। এই ভিডিওটা কিন্তু শুক্রবার দিনের ভিডিও, আর আমি এডিটিং করে আজকে ছাড়ছি। শুক্রবার দিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
আমার এক ফুপি শাশুড়ি কিছুদিন আগে বাসায় এসেছিল। আসলে বললাম না, মন মেজাজটা এতটাই খারাপ ছিল যে সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তবে আমার ফুপি শাশুড়ি অনেক কিছু নিয়ে এসেছিল, তার মাঝে দেশি মুরগিও নিয়ে এসেছিল। আর সেই দেশি মুরগির মধ্যে একটা দেশি মুরগি ছিল, সেটা আজকে রান্না করছি। দেশি মুরগি কিন্তু আলু দিয়ে ঝোল করলে খেতে ভীষণ মজা লাগে। আর আমি কিন্তু বেশিরভাগ রান্না মাখিয়ে চড়িয়ে দিই, কিন্তু মাঝে মধ্যে হঠাৎ করে কিন্তু তেলে দিয়ে এইভাবে করেও রান্না করে থাকি।
দেখো বাবা, আমার ছবি করতেছে, দেখো।
কোথায় যাবা বাবা?
বাবা ভালো করছে।
আল্লাহ করতে? আচ্ছা,
আমি আমার একবার আরেকবার আমার ব্যাগ।
হাফেজ বলো, আল্লাহ হাফেজ। আলিন।
বাপ ছেলে মিলে নামাজ পড়তে চলে গেল। আর এদিকে আমার কিন্তু মাংসটা মোটামুটি হয়ে এসেছে, আর তার পাশের চুলোয় কিন্তু আমি ডালটাও রান্না করে নিয়েছি। অ্যাঞ্জেলির আব্বু কিন্তু ডাল খেতে ভীষণ পছন্দ করে, শুধু অ্যাঞ্জেলির আব্বু নয়, অ্যাঞ্জেলিও কিন্তু। এই কারণে প্রতিদিনের মেনুতে ডাল না রাখতে পারলেও একদিন পর পর অন্তত আমার বাসায় ডাল তৈরি হয়। মাংস রান্না আমার হয়ে গেল, আমি পাশের চুলাতে রেখে দিলাম। আর এই চুলাতে আমি এখন ভাত বসিয়ে দিলাম। শুক্রবার দিনে করে আমি একটু বেশি করে কাজ করে থাকি, কারণ শুক্রবারে করে অ্যাঞ্জেলের আব্বু বাসায় থাকে, আর্লিনকে একটু ধরে রাখতে পারে, আর সেই সুযোগে আমি আমার কাজগুলো সেরে নেই। রকিং চেয়ারের সাইডগুলোতে কিন্তু প্রচণ্ড ধুলা জমে যায়, আর এই ধুলাগুলো কিন্তু আমি এই যে এই ব্রাশটা দেখছেন, এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করে থাকি।
এই ব্রাশটা কিন্তু জুতার ব্রাশ। এই জুতার ব্রাশটা দিয়ে কিন্তু ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। আর উপরের দিকেও ব্রাশ দিয়ে এইভাবে ঝাড়লে কিন্তু সব ময়লাগুলো বের হয়ে যায়। আমি এইভাবে করে আমার রকিং চেয়ারটা পরিষ্কার করে থাকি। শুধু কিন্তু রকিং চেয়ার নয়, এই ধরনের যে খাটগুলো রয়েছে এগুলোর ফাঁকে ফাঁকেও কিন্তু অনেক ময়লা জমে থাকে, আর উপরেও অনেক ময়লা থাকে। এগুলো কিন্তু এই ব্রাশের সাহায্যে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। ও বাবা, কে পড়তে আসলো রে? আর্লিন
আমি যাই
ম্যাডামকে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো।
দাঁড়ান দাঁড়ান।
দাও আমাকে দাও, এখানে তোমাকে দেখাই আমি এক লাখ এক
এক তো পারবে না, শূন্য আগে শূন্য লেখাও।
তোমাকে আমি দেখাই শূন্য লেখো তো একটু, এই যে এইভাবে এইভাবে করে এইভাবে করে শূন্য লেখো।
বেবে
হ্যাঁ, তুমি লেখো তো একটু শূন্য, দেখো শূন্য, এই যে এরকম এরকম হয়নি তো।
হুম, আপুর মতো করো, আপুর মতো গোল করো। হয়নি, আপুর মতো গোল করো।
তুমি দেখো এটাকে এইভাবে করে ঘুরাই দিবা, তাহলে গোল হয়ে গেল।
বলাই গেল বলাই দাও।
ঘুরাই দাও। আহা, তোমার হাত দেখি এইভাবে দেখো, এই
বেবে
তোমাকে দেখায়, তুমি প্রথমে এইভাবে করে এইভাবে এটার মধ্যে ইয়া করো,
আবার দেবো ডাবা আবার ডাবা দেবো ডাবা
আবার করো তো। হ্যাঁ, এই যে
এই যে একটা গোল করছে আর্লিন, কোনটা করছে?
ডাবা করে।
ওরে বাবা,
হ্যাঁ, আর মুছতে হবে না,
আবার আরো গোল করো আগে, তারপরে এক শেখাবা।
আর মুছতে হবে না, আর মুছতে। এবার কিন্তু ভালো মতন করবা।
এই যে এইটা তুমি ঠিকই গেছে। আরে লাঠি দিয়ে, আমার কাছে কিন্তু লাঠি আছে। হ্যাঁ হয়েছে, আর মিশাতে হবে না।
এই বল।
গোল করো, বড় একটা গোল করো। হয়েছে।
আরে
খালি একটু ছোট করবা, ঠিক আছে? একটু খালি এই যে এরকম করবা, এরকম করবা ছোট, ঠিক আছে? ছোট করো। এই যে পারছো। হ্যাঁ পারছো তুমি। এবার তোমাকে এক শিখাই, এক লিখবা, এইভাবে করে এক লিখবা, এক লেখো। এই যে এরকম,
এক না
ওরকম না করলে কিন্তু মার দিব। লাঠি আছে, করো করো। আহা গোল করলাম। এখন তোমাকে ক খ গ পড়াবো, ঠিক আছে? বলো ক।
ক
এগুলো না না, তুমি এদিকে বসো। বলো ক
ক
খ গ।
ক ক পাতি
পারছো? এটা কি?
মি ক ক ক।
না না, এটা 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 পারছো।